আমি একটা চ্যাটকা টবে তিনটি কালারের পিটুনিয়া লাগিয়েছিলাম। দেখুন কত ফুল ফুটেছে, যেন গাছ নয় ফুলের ফ্যাক্টরি। টবের মাটি প্রস্তুত করেছিলাম সাধারণ দোআঁশ মাটি 50% আর কিচেন কম্পোস্ট ও গোবর সার ও এক মুঠো নিমখোল দিয়েছিলাম যাতে পোকামাকড় না হয়। আর প্রথম অবস্থায় যখন কুঁড়ি এসেছিল দুবার পিঞ্চিং করে দিয়েছিলাম। আর সপ্তাহে একবার সবজির খোসা ভেজানো জল পাতলা করে দিয়েছি ও পরের সপ্তাহে সর্ষের খোল পচা জল পাতলা করে দিয়েছি। আর এখন ফুল ফুটে যাওয়ার পর যে ফুলগুলি শুকিয়ে যাবে অবশ্যই সেইগুলি কেটে বাদ দিয়ে দিতে হবে। এবার বলবো সেই কথাটা, ফুলগুলি অনেক দিন ভালো থাকার জন্য, ফুলের সাইজ বড় হওয়ার জন্য এবং ফুলগুলি চকচকে থাকার জন্য 1 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট ও 1 গ্রাম সাফ ফাঙ্গিসাইড 1 লিটার জলে গুলে টবের মাটিতে 15 দিন ছাড়া ছাড়া দিতে হবে। তাহলেই দেখবেন আপনারা অনেক দিন পর্যন্ত এই ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন।